মাটি, যে মাটির ছন্দের গান আছে লোকসঙ্গীত, সেটার জন্য শেকড়ের গন্ধটা ভুলে না যাই, আমরা মাটির গন্ধটা ভুলে না যাই, আমরা মায়ের গন্ধটা ভুলে না যাই। আমরা এই তিনটিকে ঠিক রেখে যন্ত্র, লালন ফকিরের সেই সময় দুশো বছর আগে বলেছে, যন্ত্র যদি মানে একশো বছরও সামনে পড়ে থাকে ওর কোনো ক্ষমতা নাই, ও একা বাজবে, তাই না? তাই লালন ফকিরের কথা বলছে, যন্ত্র যদি পড়ে থাকে লক্ষ জনের মাঝে, যন্ত্রী বিহনে যন্ত্র কবু নাই বাজে।
হুম,
তা এখন যন্ত্র কি বলবে? আমি যদি গিটার বাজাই, আমার গিটারে কিন্তু ওই ওয়েস্টার্ন বাজবে না, আমার গিটারে কিন্তু ওই দোতারার মতো দেখবেন যে লালনের গানই বাজছে, তার কারণ আমি তো ওইটা জানি না।
ওই উঠে
আমাদের দেশে এখন ইউকুলেলে বলে একটা যন্ত্র এসেছে, খুব সহজে বাজানো যায়, যারাই দোতারা বাজাও ধরলেই বাজাতে পারে। কিন্তু ইউকুলেলের যে যে বাজনাটা, সে বাজনাটা আমরা শুনিই নাই কানে, এর মধ্যে আমাদের দোতারার ফ্লেভার এসে গেছে, আমরা মিশে গেছি আমরা তার সাথে।
আগে পৃথিবীটা খুব ছোট ছিল। আমি চট্টগ্রামের মানুষ, কখনো কিন্তু কুষ্টিয়া জীবন যেতে পারিনি, যেতে পারিনি কারণ এভাবে যোগাযোগ ছিল না।
ক্যামেরায় দাদা, একটু ক্যামেরায়।
সারা পৃথিবীর কিন্তু গ্লোবাল ভিলেজ। তাহলে আমি আমার লালন সঙ্গীতটাকে যদি আমার যে একতারা দোতারা আছে এটা তো ঠিকই আছে, এখন আমি যদি একটু ইম্প্রোভাইজ করি বা ওয়েস্টার্ন মিউজিক দিয়ে, কিন্তু আমি আমার স্বকীয়তা ঠিক রাখবো, লালনের সুখটা ঠিক রেখে আমার ফোকের সুখটা ঠিক রেখে যদি তারা যদি একটু শিক্ষিত ছেলেরা যদি একটু ফিউশন করে, দোষের কিছু নেই। হ্যাঁ, হয় কি জানো, এই গানটা তখন বিশ্বময় হয়ে যাবে।
সবার কাছে পৌঁছে যায়।
তখন আমরা নিউ ইয়র্কে প্রোগ্রাম করছিলাম, শফি ছিল, আমি ছিলাম মনুমেন্ট টাওয়ারে, আর ওরা কান্ট্রি সং করছিল আর আমরা বাউল গান করতেছিলাম।
হ্যাঁ, বাউল গান করছে,
এরা গাছে Buffalo Soldier Heart of America, আর আমরা লালনের গান গাচ্ছি। হ্যাঁ, তো যেটা বলছে এখানে বর্তমান বাংলাদেশের আরেকটা কথা বলি, এই মাটির গান, ফোক গানের কখনো কোনোদিন কোনো অবস্থায় অ্যাডভার্টাইজ লাগবে না, কারণ এটা জন্ম থেকে মায়ের কোল থেকে শেখা। সুতরাং কোনো ভালো জিনিসের যেটা সচরাচর দেখা যায়, কখনো কোনোদিন সিগারেটের কোনো অ্যাডভার্টাইজ হয়েছিল? তো সিগারেট বেশি চলতেছে কেন? ওটা খাবেই। ফোকটার অ্যাডভার্টাইজ লাগবে না, এটা খাবেই, এটা অটো।
এটা খাবে।
আমি আমার বন্ধু দুইজন
আপনার কাছে একটা প্রশ্ন ছিল, ঢাকা
হ্যাঁ,
দীর্ঘদিন ছিলাম একসাথে,
ইউনিভার্সিটিতে কিছু শিল্পীরা, আপনাদের বাউল শিল্পীরা বলেছিল শিল্পীরা অবহেলিত হয়ে যাচ্ছে এবং শিল্পীদের অনেক জিনিসপত্র ভাঙা হয়েছিল কুষ্টিয়াতে, এই ধরনের একটা অভিযোগ করেছিল।
হুম, এটা এ এই অভিযোগটা শুধু এ এখন না, পৃথিবী সৃষ্টি থেকেই আছে,
আসলে শিল্পীদের
থাকবেই,
দুই পক্ষই থাকবে, না হলে তো ভালো লাগবে না।
লাগবে না।
হ্যাঁ,
কিন্তু তারা বারে বারে বলতেছিল শিল্পীরা এখন বাউল শিল্পীরা অবহেলিত।
অবশ্য তারা যারা বলেছে তারা বাউল শিল্পী, তারা নিজেরাও হয়তো অবহেলিত হতে পারে, বাউল শিল্পীরা কেউ অবহেলিত না।
কে হয়েছে? শিল্পীরা কখনো অবহেলিত না।
আমরা আমরা খুব ভালো আছি এবং খুব নান্দনিকতায় আছি।
হ্যাঁ
কারণ হলো এই যে ফিউশন, আমরা আমরা ভালো আছি কেন জানেন? যে ফিউশন, আমার দোস্ত বলে গেছে যে একটা যন্ত্রের সাথে আরেকটা যন্ত্রের সম্পর্ক সৃষ্টি, একটা প্রজন্মের সাথে আরেকটা প্রজন্মের সম্পর্ক সৃষ্টি।
হ্যাঁ,
এই সম্পর্ক যদি সৃষ্টি করতে আমরা না পারি, তাহলে আমার ঐতিহ্য কেন ওই শিশু ছেলেটা নেবে
কারণ সুরের কোনো সীমা রেখা নেই।
না?
এটা ইংলিশে যা বাজতেছে বাংলায় তা বাজতেছে, সুর কিন্তু একই, ল্যাঙ্গুয়েজ একটা, সুরের
একই একই।
নোটগুলো তো এক।
একই।
হ্যাঁ, তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমরা যে যেখান থেকে গান করি, আমাদের দেশের মাটি, যে মাটির ছন্দের গান আছে লোকসঙ্গীত, সেটার জন্য শেকড়ের গন্ধটা ভুলে না যাই, আমরা মাটির গন্ধটা ভুলে না যাই, আমরা মায়ের গন্ধটা ভুলে না যাই, আমরা এই তিনটিকে ঠিক রেখে যন্ত্র, লালন ফকিরের সেই সময় দুশো বছর আগে বলেছে, যন্ত্র যদি মানে একশো বছরও সামনে পড়ে থাকে ওর কোনো ক্ষমতা নাই, ও একা বাজবে, তাই না? তাই লালন ফকিরের কথা বলছে, যন্ত্র যদি পড়ে থাকে লক্ষ জনের মাঝে, যন্ত্রী বিহনে যন্ত্র কবু নাই বাজে।
হুম
তা এখন যন্ত্র কি বলবে? আমি যদি গিটার বাজাই, আমার গিটারে কিন্তু ওই ওয়েস্টার্ন বাজবে না, আমার গিটারে কিন্তু ওই দোতারার মতো দেখবেন যে লালনের গানই বাজছে, তার কারণ আমি তো ওইটা জানি না।
ওই উঠে
আমাদের দেশে এখন ইউকুলেলে বলে একটা যন্ত্র এসেছে, খুব সহজে বাজানো যায়, যারাই দোতারা বাজাও ধরলেই বাজাতে পারে। কিন্তু ইউকুলেলের যে যে বাজনাটা, সে বাজনাটা আমরা শুনিই নাই কানে, এর মধ্যে আমাদের দোতারার ফ্লেভার এসে গেছে, আমরা মিশে গেছি, আমরা তার সাথে এইভাবে যন্ত্রের সাথে আমরা মিশে গেছি।
তোমাদের ওরিড হওয়ার, আমি একটু বুঝতে পারি, ওরিড হওয়ার কোনো কারণ নেই।
হুম হুম হ্যাঁ
বাংলা ভাষা যতদিন থাকবে, মাটির সুর, এই মাটি যতদিন থাকবে ততদিন আমার মা মাটির কথাই বলবে আমার সন্তানেরা।
হ্যাঁ অনসন্ধান,
এবং এবং যারা আমাদের যারা জুনিয়র, ওরা কিন্তু কত স্মার্ট, কত তারা কত শিক্ষিত।
হুম হ্যাঁ,
আমরা নাইলে বাবা এই পুরানা দিনে লইয়ে আসলাম, কিন্তু এখন তো তারা বিশ্বের সাথে আমার গানটাকে পাল্লা দিয়াচ্ছে, শুধু তাকে আমি সাপোর্ট করবো। ভাই
কিন্তু আপনাদের গানগুলি কিন্তু বেঁচে আছে, তাদের গান কিন্তু হারিয়ে যায়।
তাদের গান বলতে কোনটা বলছিলাম?
তাতে এই গানগুলো তাদেরই।
এটা বংশ।